গাইবান্ধায় সড়কের দুধারে থাকা জীবিত গাছকে মৃত দেখিয়ে কথিত টেন্ডারের মাধ্যমে তা কেটে নিচ্ছে একটি প্রভাবশালী চক্র। এতে বিপুল পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে সরকার। এ ঘটনায় স্থানীয় জনপ্রতিনিধিরা নীরব থাকলেও অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার কথা জানায় পুলিশ প্রশাসন। গাইবান্ধা থেকে মিলন খন্দকারের প্রতিবেদনে আরও জানাচ্ছেন কাবিউল আজিজ।
হাইওয়ে সড়ক, রাস্তার দুধারের এসব গাছ গাইবান্ধার জেলা পরিষদের। অভিযোগ উঠেছে, সম্প্রতি এই সড়কের দুই ধারে ২০টিরও অধিক বিশাল আকৃতির শতবর্ষী রেইনট্রি গাছ কাটেন ইসমাইল হোসেন মুক্তি নামের এক প্রভাবশালী নেতা। শুধু এই সড়কেই নয়, অভিযোগ রয়েছে জেলা পরিষদের আওতায় জেলার বিভিন্ন সড়কের জীবিত গাছকে মরা দেখিয়ে নামে মাত্র দরপত্র আহ্বান করেন চেয়ারম্যান।
এই রোডে মূলত ৬০টা গাছের টেন্ডার হয়েছিল। এই গাছটা আসলে যে সময় টেন্ডার হয়েছিল ওই সময় সম্ভবত এটা টেন্ডারের আওতাধীন ছিল না। তো এক পর্যায়ে ওরা ওই কয়টা গাছের সাথে এই কয়টা গাছও আর কি, এই গাছটা আর কি ওরা কেটে ফেলছে।
যে মুক্তির ওরা কয়েকজন 4-5 জন আসছিল, এসে গাছ কাটার জন্য, যে কি জন্য যে আমরা গাছ কন্ট্রাক্ট নিছি।
আমরা তো জানি যে এগুলো সবগুলো সরকারি গাছ। কয়েকদিন আছে, কিছুদিন আগে এগুলো লোক এসে এই গাছগুলো কাটিয়ে নিয়ে গেছে।
গাছ কাটার এই ঘটনায় অভিযুক্ত ইসমাইল হোসেনের মুখোমুখি হলে ক্যামেরার সামনে সরাসরি মুখ না খুললেও তার দাবি, বৈধভাবে কার্যাদেশ পাওয়ার পরই গাছ কেটেছিলেন তিনি। তবে জানা যায়নি আদেশদাতার নাম।
দেখবেন ওরা বলতে যাবে না,
বলতে যাবেন আপনি সার্বিয়ার ইঞ্জিনিয়ারকে ধরেন, যা চেয়ারম্যানকে ধরেন, নির্বাহীকে ধরেন, নির্বাহী স্যারও তো সই আছে এখান থেকে।
মানে 5,000 টাকা আগে একবার দিলেন,
একবার দিয়ে সে টাকা ঘরত নিয়েছি, 2 লাখ টাকা আছে এখন আটকা, আবার কাটতে গেছি এখন আটকা 5 লাখ টাকা, 5 লাখ টাকা কেন দেবো?
হ্যাঁ
এদিকে জেলা পরিষদ থেকে দেয়া হয়নি গাছ কাটার কোনো টেন্ডার, এমন বিস্ফোরক মন্তব্য এই চেয়ারম্যানের। অবৈধভাবে এসব গাছ কাটায় জড়িতদের বিরুদ্ধে আজও কেন মামলা করা হয়নি, এমন প্রশ্নের জবাবে ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হননি চেয়ারম্যান আতাউর রহমান। তবে ক্যামেরার আড়ালে সুন্দরগঞ্জ থানায় লিখিত অভিযোগ দিয়েছে বলে দাবি করেন তিনি।
আমার জেলা পরিষদ থেকে কোনো প্রকার গাছের টেন্ডার দেওয়া হয় নাই। আমি গিয়েছি, আমি গিয়ে দেখছি ডাল কাটছে।
জি,
তো তাৎক্ষণিক ওসি ওখানে যে এই আছে তার তো ইনচার্জ আছে, তাকে দায়িত্ব দিয়েছি, তুমি দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। আমি ডাল কাটাই
এটা একটু আমাদের ক্যামেরায় বলেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
ক্যামেরা বলা আমি তদন্তের জন্য দায়িত্ব না না, তুমি কি আমার সাথে
এক মিনিট লাগবে, ওটাই বলেন, তদন্তের দায়িত্ব। না না না, আপনার ইচ্ছার বাইরে তো আমি যাবো না,
তুমি না শোনো, তুমি কিন্তু আমাকে সেন্টিমেন্টাল নিও না, তুমি কখনোই আমার ইচ্ছা এখানে ক্যামেরা নিয়ে আসতে পারো
আমি তো পারমিশন নিয়ে আপনার কাছে আসলাম।
না। পারমিশন তো দেয়নি তোমাকে।
এই কথাগুলো একটু বলা।
এই তোমাদের কি।
জেলা পরিষদের পক্ষ থেকে লিখিত অভিযোগ করা হয়নি দাবি করে অভিযোগ পেলে ব্যবস্থা গ্রহণের কথা জানায় সুন্দরগঞ্জ থানা পুলিশ।
আসলে জেলা পরিষদ কর্তৃক গাছ কাটার কোনো বিষয় এখনো সুন্দরগঞ্জ থানায় কোনো অভিযোগ এখনো দেওয়া হয়নি।
যদি তারা কোনো লিখিত অভিযোগ করেন, এ ব্যাপারে খুব দ্রুতই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এই ঘটনার সাথে সংশ্লিষ্ট সকল আসামিকে খুব দ্রুত আইনের আওতায় এনে তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।
সরকারকে রাজস্ব বঞ্চিত করে কোটি কোটি টাকার এসব শতবর্ষী গাছ নামে মাত্র মূল্যে বিক্রি বন্ধ করা সহ এসব অনিয়মের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে সরকার, এমনটাই প্রত্যাশা ও বিশ্বাস গাইবান্ধাবাসীর।
ঘন্টার সময় যাবো।
Kabiul Aziz, Ananda TV, national desk.